তখনও ছবি তুলেছেন, এখনও তুলতেছেন, কাজেই আমরা আপনাদের ক্যামেরার ভিতরেই আছি। তো আমরা নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলাম। তার সঙ্গে নির্বাচন কমিশনের একজন কমিশনার ছিলেন এবং সিনিয়র সচিব উনি ছিলেন, আর আমরা আমাদের দলের পক্ষ থেকে তিনজন, আমার সঙ্গে আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব এবং দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জনাব ইসমাইল জাবিউল্লাহ সাহেব, আমরা তিনজন আমরা আসছিলাম। আমরা মূলত বা নির্বাচন কমিশনে আসন্ন নির্বাচন সম্পর্কে তাদের প্রস্তুতির বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি এবং এই প্রস্তুতির মধ্যে আপনারা জানেন যে নির্বাচনী আচরণ বিধির বিষয়টা আছে, আর নির্বাচনের আসনের সীমানা নির্ধারণের বিষয়টা আছে এবং সামগ্রিক নির্বাচন পরিস্থিতির বিষয়টা আছে। আমরা এটাও জানি যে আমাদের এই দাবির প্রেক্ষিতে প্রবাসী যারা আছেন আমাদের ভাই বোনরা, তাদের ভোটাধিকার অর্জনের জন্য আমরা চেষ্টা করছি। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি এবং আমাদের একত্রিশ দফা কর্মসূচিতে প্রবাসীদের ভোটের অধিকারের কথা বলা আছে। তো আমরা তাদের সম্পর্কেও জানতে চেয়েছি। আমরা এটাও জানতে চেয়েছি যে নির্বাচনে এলাকা বা যে পুনর্নির্ধারণের কাজ চলছে, এটা কিসের ভিত্তিতে তারা করছেন, এটা মানে ক্রাইটেরিয়া এটা কি তারা নির্ধারণ করেছেন যার ভিত্তিতে তারা এটা করতে যাচ্ছেন। মূলত আলোচনা এই ধরনের, এটা খুব বেশি স্পেসিফিক আর কিছু না। তো আমরা যতটুকু তাদের সঙ্গে আলোচনায় বুঝেছি যে তাদের নির্বাচনী প্রস্তুতি যেটা, সেটা যেভাবে তাদের নেওয়া দরকার তারা যথাযথভাবে প্রস্তুতি নিচ্ছেন। তাদের কিছুটা এখনো কনসার্ন আইন শৃঙ্খলা বিষয়ে, তবে তারা মনে করেন এবং আমরাও মনে করি যে দেশে এখন পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা অপেক্ষাকৃত দুর্বল হয়েছে। এটা আমরা সবাই জানি কেন হয়েছে। এর আগের যে সরকার ছিল তারা তাদেরকে এমনভাবেই ব্যবহার করেছে যে তারা নিজেরাই তাদের আচরণের জন্য লজ্জিত এবং তারা সেই জন্যই এই দুর্বলতা। কিন্তু এটা কাটিয়ে ওঠার চেষ্টা চলছে। নির্বাচন আরও কয়েক মাস দেরি আছে, কাজে এই সময়ের মধ্যে এটারও কিছু পরিবর্তন হবে। আর একটা হলো সেনাবাহিনী এখন আইন শৃঙ্খলা রক্ষার কাজে সহযোগিতা করছে।
নির্বাচন কমিশন থেকে যেটা বলা হলো যে যে নির্বাচনের সময়ে যদি প্রয়োজন হয় তারা আরও বেশি সংখ্যক সেনা সদস্য মোতায়েনের ব্যাপারে তারা অনুরোধ করবেন এবং সে মানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলির জন্য কোস্টগার্ড এবং নেভি তারা যাতে দায়িত্ব পালন করে সেই ব্যাপারে তারা চেষ্টা করবেন, তারা অনুরোধ করবেন সরকারকে। এবং আমরা জানি যে নির্বাচন কমিশন কোনো অনুরোধ করলে সরকারকে সেটা রাখতে হয় নির্বাচনকালীন সময়ে। কাজে ওই বিষয়েও আর খুব বেশি দুশ্চিন্তার কোনো কারণ দেখছি না। আর আমরা যারা রাজনীতি করি, আমাদের রাজনৈতিক দলগুলি যারা নির্বাচন করে, দায়িত্ব আমাদেরও আছে, আমাদেরও চেষ্টা থাকতে হবে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি না হয়, যাতে আমাদের দল নেতা কর্মী সদস্য শুভানুধ্যায়ী এবং সমর্থকরা তারা যেন শান্তিপূর্ণভাবে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোটে অংশগ্রহণ করে। এটা আমরা এবং অন্যান্য যত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে, আমি বিশ্বাস করি যে তাদের সবারই একই মনোভাব থাকবে। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখি না আর কি। দ্বিতীয়ত, আমরা তাদের আচরণ বিধি সম্পর্কে যেটা সংশোধন করতে যাচ্ছেন জিজ্ঞেস করেছি। ওনারা এই ব্যাপারে তাদের প্রস্তাব আমাদের কাছে পাঠিয়েছিলেন মতামতের জন্য, আমরা মতামত দিয়েছি। এখন তারা সেই মতামতের বিষয় পর্যালোচনা করছেন, বিবেচনা করছেন এবং চূড়ান্ত করবেন তারপরে। অতএব এখনই এই নিয়ে তাদের সঙ্গে আর আমাদের মতের দিক কোনো তফাৎ বা কিছু আছে এটা বলার কোনো সুযোগ নাই। প্রবাসী ভোটের ব্যাপারে যেটা তারা বলেছেন যে যাদের এনআইডি আছে, ই পাসপোর্ট বা আপনি ডিজিটাল পাসপোর্ট, এমআরপি আর কি যেটা, তাদের সবাইকে তারা আশা করতেছেন যে তারা আসন্ন নির্বাচনে তাদের ভোটের উপযোগী করে তুলতে পারবেন। আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এর বাইরে যাদের সাধারণ পাসপোর্ট আছে, যদিও আমরা জানি যে সেই সাধারণ পাসপোর্ট হোল্ডার যারা তাদের মধ্যে কিছু ভুয়া পাসপোর্টও থাকতে পারে, যারা আসলে আমাদের নাগরিক না এমন লোকও থাকতে পারে। তো সেক্ষেত্রে তারা, আমরা অনুরোধ করেছি যে তাদেরকেও ভোটার করার চেষ্টা করেন এবং তাদের পাসপোর্ট, তাদের ছবি, তাদের বাবা মার নাম, ঠিকানা এগুলেন আপনারা একটু চেক করেন বাংলাদেশে, তাহলে এটা বের হবে যে এটা ভুয়া কি ভুয়া না আর কি। যদি দেখা যায় যে এটা সঠিক আছে তাহলে তারা যাতে ভোট দিতে পারে সে ব্যাপারে আপনারা একটু চেষ্টা করতে পারেন। সময় খুব বেশি নাই, তারা বলেছেন তারা চেষ্টা করবেন। আমরা নির্বাচনী এলাকার কিভাবে তারা করছেন এটা জানতে চাইলে তারা বলেছেন যে তারা চেষ্টা করেছেন যাতে ভৌগোলিক অখণ্ডতা থাকে, যাতে জেলার অখণ্ডতা থাকে, যেখানে উপজেলার অখণ্ডতা থাকে যথাসম্ভব, এটা তারা মূলনীতি ধরে তারা অগ্রসর হয়েছেন এবং ভোটার সংখ্যার বিষয়টাও তারা বিবেচনায় নিয়েছেন। তো আমরা তাদের যে বিবেচনা, সেই বিবেচনার আলোকে এটা দেখা যাবে কি এটা করা যাবে। কারণ আমরা, আপনারা জানেন যে নির্বাচন কমিশন থেকে যে সার্কুলার দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে সংক্ষুব্ধ ব্যক্তিরা শুধু এই ব্যাপারে অভিযোগ না আনতে পারবে, কোনো রাজনৈতিক দলের এই ব্যাপারে কোনো অভিযোগ বা আপত্তি জানানোর কোনো সুযোগ নাই। অতএব আমরাও কোনো অভিযোগ বা আপত্তি জানাই নাই তাদের কাছে, এটা আমাদের জানানোর সুযোগ আইনে নাই। তো তারা যেভাবে করার ওটা করছেন, এবং এটা যদি কোনো জায়গায় কোনো ব্যত্যয় হয় সেটার জবাব তো তারাই দিবেন। আমাদের দলের নেতাকর্মীরা যারা তাদের আসনের ব্যাপারে কোনো অভিযোগ আছে তারা সেটা নিয়ে অভিযোগ দায়ের করেছেন এবং সম্ভবত কাল পরশু তারা এটা শুনানি শুরু করবেন এবং শুনানিতে তারা সবাই থাকবেন যারাই অভিযোগ করেছেন, এবং তাদের সেই আলোচনা শেষে, শুনানি শেষে সিদ্ধান্ত হবে। তো আমার মনে হয় এই এই যতটুকু সংক্ষেপে বললাম আপনাদের, এটি
নজরুল ভাই, আরেকটা বিষয়, আরপিও নিয়ে কোনো কথা আপনারা বলেছেন কিনা, আপনাদের রিজার্ভেশন আছে কিনা?
আরপিওর নতুন কোনো পরিবর্তনের কোনো কিছু হলে তো ওনারা আমাদেরকে জানান, জানালে আমরা আমাদের মতামত দেই, সবাই দেয় মতামত, এবং সব মতামতগুলি বিবেচনা করে তারা আর একটা ড্রাফট করে এবং সেটা ল মিনিস্ট্রির ভেটিং হয়, তারপরে মন্ত্রিসভায় যায়, এখন উপদেষ্টা পরিষদের সবাই সিদ্ধান্ত হয়। এটা এই মুহূর্তে আরপিও নিয়ে নতুন খুব মেজর কোনো সমস্যা আছে বলে আমার কাছে মনে হয় নাই।
আপনার তিনটা প্রশ্ন করি সংক্ষেপে। সেটা হচ্ছে যে আরপিওতে না ভোট নেওয়া হয়েছে শুধুমাত্র যেখানে একক প্রার্থী থাকবে, সার্বিকভাবে না ভোট নাই। আপনাদের অবস্থান কি? এক। দ্বিতীয়ত হচ্ছে কোন কোন রাজনৈতিক দলের নেতা বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই বিষয়ে কোন শঙ্কার কথা আপনারা জানিয়েছেন কিনা বা সিইসি স্যার আপনার সঙ্গে কথা জানিয়েছেন কিনা? তৃতীয়ত হচ্ছে স্যার বলে দিই, সুবিধা হবে আপনার।
জি,
তৃতীয়ত হচ্ছে যে আসন ভাগাভাগি নিয়ে আমরা অনেক কথা শুনছি, পত্রপত্রিকাও আসছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আপ দলের অবস্থান কি আসন ভাগাভাগি নিয়ে আপনাদের?
আপনি যে প্রসঙ্গগুলি বললেন এর মধ্যে না ভোটের ব্যাপারে আমরা এই প্রস্তাব কখনো করি নাই। আপনারা জানেন এটা এক এগারো সরকারের সময়ে এটা একটা ইন্ট্রোডিউস করা হয়েছিল, কিন্তু নিয়ম হলো যে যখন নির্বাচিত সরকার থাকে না বা in between two parliament sessions রাষ্ট্রপতি অধ্যাদেশ করে আইন করতে পারে, সেরকম করে আইন করা হয়েছিল না ভোটের বিধান, এবং একমাত্র দুই হাজার আট সালের নির্বাচনে এই না ভোটের বিধানটা কার্যকর ছিল। কিন্তু আপনারা জানেন যে না ভোট খুব একটা পড়ে না আমাদের দেশে। এটা আমাদের কারো দাবির ভিত্তিতে হয় নাই, এটা কিছু বিশিষ্ট ব্যক্তিদের মতামতের ভিত্তিতে হয়েছিল। এবং আপনারা জানেন যে এরপরে দুই হাজার নয়ে যারা দায়িত্ব নিলেন তারা এক মাসের মধ্যে ওই অধ্যাদেশগুলি অনুমোদন করার কথা ছিল, তারা অনুমোদন করতে যায় এই না ভোটের বিধানটা তারা অনুমোদন করেন নাই, ফলে এটা আইনে পরিণত হয় নাই। এখন যেটা প্রস্তাব করা হচ্ছে এটা আবার আবার একটা নতুন প্রস্তাব, এবং এটা আমাদের প্রস্তাব না, তা যারা প্রস্তাব করেছেন এ ব্যাপারে তাদের যদি জিজ্ঞাসা করেন তাহলে ভালো হয়।
আপনাদের আপত্তি আছে কিনা এই এইটা?
আমরা তো বিষয়টা বিবেচনায় আসি না এখন আমাদের কাছে। যদি নির্বাচন কমিশন এই ব্যাপারে কোনো পরিবর্তন করতে চায় আরপিওতে, তারা আমাদেরকে জানাবে, জানালে আমরা আমাদের দলে আলোচনা করে মতামত দেব।
কিন্তু এটা
এটা আপনার ব্যক্তিগত মতামত আমি দিতে পারবো না।
শঙ্কার কথা এবং আসন ভাগাভাগি এই বিষয়ে যদি বলতেন।
শঙ্কার বিষয় যারা যারা বলতেছে যে ফেব্রুয়ারিতে হবে না, ওয়েল, সবাই রাজনীতি করেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছেন, তারা যদি মনে করেন আর কি যে ওনারা যদি বলেন নির্বাচন হবে তাহলে হবে, আর যদি বলেন হবে না হবে না, তে তো ভিন্ন কথা আর কি। কিন্তু আমরা তো যতটুকু জানি যে প্রধান বা উপদেষ্টা মহোদয় বলেছেন নির্বাচন হবে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তারপরে কিসের ভিত্তিতে কোন ক্ষমতার বলে উনি বললেন এটা, এ ব্যাপারে বোধহয় তাকে জিজ্ঞেস করলে ভালো হয়।
বিভিন্ন দল কিন্তু শর্ত জুড়ে দিচ্ছে, নানা শর্ত।
শেষ করুন, শেষ করুন।
আমার মনে হয় তাকে জিজ্ঞেস করলে ভালো হবে।
আসন ভাগাভাগি বিষয়টা।
আসন ভাগাভাগির বিষয়ে কোনো আলোচনা আমাদের দলে এখনো হয় নাই। আপনি জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন যে যারা আমরা যুগপৎ আন্দোলনে একসাথে কাজ করেছি তারা আমরা সবাই মিলে একসাথে থাকবো এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা একসাথে সেই দায়িত্ব পালন করব। এখানে আসন ভাগাভাগির কোনো আলোচনা এখনো ফর্মালি হয় নাই। আর তাছাড়া আজকের যে আলোচনার বিষয়ের সঙ্গে এটা যায়ও না। যাই হোক, আর কোনো কিছু আছে?
ঠিক আছে, Thank you.
Thank you.
চলো,
আজকের আলোচনার সাথে যায় না ঠিক আছে, কিন্তু মানে কোনো ইসলামিক দল সহ আপনাদের আগের যে জোট ছিল, আপনারা কি নির্বাচনে জোটবদ্ধভাবে যাওয়ার কোনো রকম আলোচনায় আছেন কিনা?
নির্বাচনের এখনো তফসিল ঘোষণা হয় নাই ভাই। আসন নিয়ে আলোচনা হয়তো নির্বাচনের তফসিল ঘোষণার পরে, এখনই এটা নিয়ে আলোচনার কোনো অবকাশ নাই। Thank you.
Thank you. G.
আসসালামু আলাইকুম।